হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সকালে চা টা খাওয়া হয়ে গেছে আর ঘরের কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে রান্নাবান্না করতে। তো দেখো কিছুটা লাউ পাতা ছিল, তো সেই লাউ পাতাটা আজকে আমি বাটবো। এখানে লাউ পাতাটা সামান্য একটু গরম জলে ভাপ দিয়ে নিয়েছি। তারপরে দেখো শুকনো লঙ্কা, রসুন আর কালো জিরে শুকনো মানে খোলাতে, মানে শুকনো কড়াইতে আর কি একটু শুকনো শুকনো করে টেলে নিয়েছি। তারপরে দেখো মিক্সি বাটিতে দিয়ে দিয়েছি, একটু লবণ দিলাম। চলো এবার পেস্ট করে নিয়েছি। তো এইবার কড়াইতে একটু সর্ষের তেল দেবো, একটু সামান্য কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে সামান্য একটু চিনি দেবো, দিয়ে এই লাউ পাতাটা আমি নাড়বো। তো লাউ পাতা বাটা খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আগে খুব করে করে খেতাম জানো তো। তো সেই দিনকে লাউ মানে লাউ কি বলে, গাছ গাছ বলে তো নাকি লাউ ডাঁটা, লাউ ডাঁটা, হ্যাঁ লাউ ডাঁটা এনেছিলাম। তো তো সেখান থেকে আর কি কচি কচি কিছুটা পাতা রেখে দিয়েছিলাম, এই লাউ পাতা মানে বাটা খাবো তাই। তো চলো বন্ধুরা দেখো সকালবেলায় গিয়েছিলাম হাঁটতে, আর হাঁটতে গিয়ে দেখো 10 টাকার কতগুলো কুমড়ো ফুল এনেছে। আর এই কুমড়োটা নিয়েছে কত জানো তো? কুমড়োটা নিয়েছে হচ্ছে 1 কিলো, বললো হচ্ছে 30 টাকা। তো এখানে 1 কিলো 250 কুমড়ো রয়েছে, 30 টাকা নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, চলো দেখো এই যে সকাল সকাল ভাজছি হচ্ছে কুমড়ো ফুলের বড়া। তো আজকে সকালবেলায় ভাত খাওয়া হবে কুমড়ো ফুলের বড়া দিয়ে। তো আজকে সকালের টিফিন আমরা তিনজনেই খাবো, মেয়ে, আমি, পিন্টুদা, তিনজনেই খাবো কুমড়ো ফুলের বড়া দিয়ে গরম গরম ভাত। আর আমার ভাত হয়ে গেছে সকালবেলায়। তো চলো এই দেখো কি বড় বড় ফুলগুলো দেখে না লোভ সামলাতে পারলাম না, সেই জন্য নিয়ে নিয়েছি। তো হাঁটতে গিয়ে এইসব কিনলাম, আরও টুকিটাকি অনেক কিছু কিনেছি, সেগুলো হচ্ছে ফ্রিজের বাস্কেটে রেখে দিয়েছি। তো বন্ধুরা সকালে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আবার রান্নাঘরে চলে আসলাম। এসে দেখো আগের দিন পিন্টুদা মাছ এনেছিল, সেই মাছ বের করে রেখেছিলাম সকালে। তো করছি ভোলা মাছ, দেখো আলু দিয়ে করছি, ধনেপাতা দিয়ে আলু দিয়ে করব ভোলা মাছ, আর করব শঙ্কর মাছ। আজকে দুই রকমই মাছ রান্না করব। তো চলো হয়ে গেছে দেখো ভোলা মাছ, এই যে ধনেপাতা দিয়ে দিয়েছি, ব্যাস এটা একটু পাতলা করে করলাম। আর হচ্ছে করব শঙ্কর মাছ। শঙ্কর মাছটা একটু মাংসর মতো করব, অল্প ঝোল রাখবো, কষা কষা করব, এই আর কি। তো চলো মাছটা নামিয়ে ফেলি। আর দেখো বন্ধুরা মাছ নামিয়ে ফেলেছি, তারপরে বসিয়ে দিচ্ছি। এই যে শঙ্কর মাছ ভাজার সময় আর দেখালাম না কেন, এত ফাটে না, ফুটফাট করে গায়ের মধ্যে তেল ছিটকে আসে, আর ফোন তো ধরাই যায় না। এর আগে এরকম মাছ ভাজতে গিয়ে ফোন ধরেছিলাম, আমার হাত পুড়ে গেছিলো, তো সেই জন্য আর আমি ভয়তে পড়ে আর মাছ ভাজা দেখালাম না। তো চলো মাছ ভাজা হয়ে গেছে, তারপরে দেখো মশলাপাতি কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, মানে জল দিয়ে দিয়েছি। তারপরে দেখো মাছটা দিয়ে দিয়েছি। আজকে শঙ্কর মাছে আলু দিইনি, শুধু মাংসের মতো করেছি। এই যে সামান্য একটু ঝোল রেখেছি, এই ঝোলটা একদম মানে শুকিয়ে যাবে, একদম মানে গ্রেভি টাইপের হয়ে যাবে। তো চলো এটা নামিয়ে ফেলি। তো পিন্টুদা সকাল থেকেই বলছে আজকে কিন্তু দুটো মাছ রান্না করবে, শঙ্কর মাছও করবে, ভোলা মাছও করবে। সেই জন্য ভাবলাম চলো আমি তো মাছগুলো রেখেই দিই, এক পদ করে করি, দু পদ করি না। তো আজকে বায়না করছে তো করেই ফেলি, সেই জন্য আর কি করে ফেললাম। তো দেখো একদম মাংসের মতো গরম মশলা দিয়ে দিয়েছি। তো এই যে নামিয়ে ফেলেছি। তো চলো পরে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, একদম চলে আসলাম সন্ধেবেলা। আর এখন বাজে হচ্ছে সন্ধে 6:30। আর পিন্টুদা বাজারে চলে গেছিলো, তখন কটা বাজে? 5:30, 5:45 হবে, 5:30 হবে, হ্যাঁ 5:30টার সময় পিন্টুদা বাজারে চলে গেছিলো। কেননা ঘরে একটু সবজি কম ছিল। আমি সকালবেলা হাঁটতে গিয়ে একটু কুমড়ো নিয়ে এসেছিলাম, আর হচ্ছে তোমার ওই তোমার কুমড়ো ফুল নিয়ে এসেছিলাম। তো পিন্টুদাকে বলেছিলাম তুমি একটু কিছু সবজি নিয়ে এসো, তাই দেখো সবজি নিয়ে এসছে। তো চলো এগুলো গুছিয়ে নিই, তোমাদের দেখাচ্ছি কি কি সবজি এনেছে পিন্টুদা। তো বিকেলবেলা, কেননা সারাদিনে সেরকম সময় পায় না সবজির বাজারটা করতে, তো বিকেলবেলা গেলে একটু সবজির বাজারটা করতে পারে। তারপরেও তো আমার অনেক বাজ বিচার আছে, এটা খাই না ওটা খাই না, সেই জন্য আর কি। তো দেখো পিন্টুদা বাজার এনেছে, এখানে দেখো লাল শাক আর হচ্ছে বেতো শাক, কি বড় বড় বেতো শাক এনেছে। আর হচ্ছে এনেছে দুটো বেগুন। আর পিন্টুদাকে বলেছিলাম বেগুন আনবে না, কেননা বেগুন খেতে খেতে না অরুচি লেগে গেছে, আর ভালো লাগছে না বেগুন খেতে। তো চলো বন্ধুরা দেখো এখানে এনেছে হচ্ছে একটা চানাচুরের প্যাকেট আর একটা নিমকির প্যাকেট, কেননা এগুলো ঘরে মানে আমার শেষ হয়ে গেছিলো, ফুরিয়ে গেছিলো, তো সেই জন্য আর কি নিয়ে এসছে। তো আমার মেয়ে না চানাচুর এমনি খাবে না, ভাত দিয়ে খাবে, ভাতের পাতে ওর একটু চানাচুর লাগে। আর নিমকিটা একটু সন্ধ্যাবেলায় চা দিয়ে খাই। আর এখানে এনেছে দেখো কচি কচি শসা আর টমেটো এনেছে আর বেগুন এনেছে দুটো, যেহেতু বারণ করেছি আনতে তাই দুটো নিয়ে এসছে। লাল শাক এনেছে এক আটি, আর এনেছে দু আটি বেতো শাক। আর একটা নতুন জিনিস এনেছে দেখো, এই যে এঁচোড় এনেছে। তো যাই হোক এই এঁচোড়টাকে এখন আমাকে আবার কাটতে হবে, দানা ছাড়াতে হবে, অনেক কাজ আছে। একটা বাঁধাকপি এনেছে, একটা ফুলকপি এনেছে, আর রসুন আদা এনেছে, আর উচ্ছে এনেছে। তো এটাই হয়েছে আজকে আমাদের বাজার। আর পিন্টুদাকে বলেছিলাম বাড়ি আসার সময় একটু দইয়ের বড়া নিয়ে এসো, একটু দইয়ের বড়া আর পাপড়ি চাট খেতে ইচ্ছা করছে, তো এই আর কি। তো বন্ধুরা আমার আমাদের চা খাওয়া হয়ে গেছে। পিন্টুদা বাজার আনার পরে আমি চা করেছিলাম, তারপর আমরা চা টা খেয়ে নিয়েছি। তো চা খেয়ে ঠেয়ে তারপর আমি গিয়ে বাজারটা গুছাচ্ছি। তো এখন আবার এই শাক পাতাগুলো বাছবো। আর এই যে দেখো নিমকিটা ভরে নিলাম, এবার চানাচুরটাও ভরে রাখবো জায়গার জিনিস জায়গায়, তো এই আর কি। তো দেখো এই যে, আর এই চানাচুরটা না খুব ভালো হয়েছে। এই চানাচুরটার মধ্যে মানে পর্যাপ্ত পরিমাণে আর কি সেই কাঠি টাঠিগুলো রয়েছে, যেটা মেয়ে খেতে ভালোবাসে, বাদাম কাঠি সব রয়েছে। তো দেখো খানিকটা চানাচুর আর ঢুকছে না, তো এটা এমনি এমনি আলাদা রাখবো। তো চলো এগুলো গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি পাপড়ি চাট দইয়ের বড়া। তো এই যে দেখো সব গোছানো হয়ে গেছে, শাক পাতা বাছা হয়ে গেছে, একদম সব টোপলা করে করে ফ্রিজে তুলে দিয়েছি শাক পাতা। আর কালকে কাটবো, আজকে এমনি বেছে রেখে দিয়েছি। আর দেখো এই যে পিন্টুদাকে বলেছিলাম একটু পাপড়ি, মানে পাপড়ি চাট না, এটা হচ্ছে মিক্সড চাট আর কি, পাপড়ি চাটের মতনই, মানে মেশানো।
তো 60 টাকা নিয়েছে, আর এটা হচ্ছে পার্সেল বাড়িতে দিয়েছে, তাই 5 টাকা এক্সট্রা নিয়েছে। আর এটা হচ্ছে মেয়ের জন্য আনতে বলেছিলাম, আর হচ্ছে আমার জন্য আনতে বলেছি হচ্ছে একটা মানে দইয়ের বড়া। তো আমি দইয়ের বড়া খেতে ভীষণ ভালোবাসি, মেয়ে তো অতটা ভালোবাসে না, তো মেয়ের জন্য এনেছে হচ্ছে ওই আর কি মিক্স চাট, পাপড়ি চাটের মতনই খেতে আর কি। এই যে সব প্যাকেটে প্যাকেটে কি সুন্দর দিয়ে দিয়েছে দেখো, সিল করে করে কি সুন্দর দেখতে লাগছে। তো চলো এটা হচ্ছে প্লেটে এখন ঢালবো, ঢেলে সাজিয়ে তারপরে মানে বানাতে হবে এটা আর কি। সব কিছু করে দিয়েছে, মানে ওই ঝুড়ি ভাজা ওই এগুলো পাপড়িগুলো ওগুলো একটুখানি বানাতে হবে এই আর কি। তো চলো আমার দইয়ের বড়াটা মোটামুটি কম মানে এ করেই দিয়েছে আর কি, কমপ্লিট করেই দিয়েছে, শুধু মানে ঝুড়ি ভাজাটা ওপর দিয়ে দিয়ে দেবে। তো পিন্টুদার জন্য আনিনি, কেননা আমি আর মেয়ে তো এতটা খাবো না, তো দুটো পার্সেল নিয়ে এসছে, তো এই দুটো এখান থেকে হাফ পিন্টুদা খাবে আর মেয়ের থেকে হাফ পিন্টুদা খাবে, তো এই আর কি। তো পিন্টুদার কোনো মানে ব্যাপার নেই, একটা হলেই হয় দিলেই হয়। আমাদের বলে যে আমি পিন্টুদাকে বলি তোমার কি খেতে ইচ্ছা করে বলো, বলে আমার এসব কোনো ব্যাপার নেই, তোমরা যা খাবে আমিও তাই খাবো, আমার কোনো বাজবিচার নেই, একটা দিলেই হয়, এইরকম আর কি। তো যাই হোক বন্ধুরা, আমার প্লেটটা সাজানো হয়ে গেছে, এবার মেয়ের প্লেটটা সাজাচ্ছে। তো দেখো ওর মানে মিক্স চাটের মধ্যে আবার একটু ছোটো ছোটো করে আলু আছে, আর হচ্ছে বড় বড় পাপড়ি চাট দিয়েছে, মানে পাপড়ি কি বলে ওগুলোকে, ফুচকার মতো চ্যাপটা চ্যাপটা যে পাপড়িগুলো, পাপড়ি চাটের পাপড়িগুলো দিয়েছে, ঝুড়ি ভাজা দিয়েছে, আলু আছে, দই ঠই চাটনি টাটনি সবই আছে। আর হচ্ছে মানে ফুচকার মতো কি গুঁড়ো গুঁড়ো দিয়েছে, এই যে দেখো, এই যে মেয়ে দিচ্ছে, মানে মিক্সড করে সব কিছু আর কি দেয় মিক্স চাট। তো যাই হোক, পিন্টুদার জন্য তুলে রেখে দিলাম, পিন্টুদা এখন খাবে না বললো। তো চলো এখন আমি আর মেয়ে খাবো। তো সারাদিনটা এইভাবেই কাটালাম আর কি, তো এই আর কি। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে, আর আমি তো দইয়ের বড়াটা মনে হচ্ছে কখন মানে টপার টপ কাটবো, কেটে মুখে দেবো। তো এই যে হচ্ছে মিক্স চাট মেয়ের, বড় বড় পাপড়ি চাটের মতো, আর এই যে হচ্ছে আমার দইয়ের বড়াটা। তো চলো একটু কেটে দেখাই তোমাদেরকে। তো চারটে বল দেয়, মানে চারটে 4 পিস বল দেয় এই আর কি। তো এটার দাম নিয়েছে হচ্ছে কত 50 টাকা না 60 টাকা নিয়েছে, ভুলে গেছি। তো যাই হোক, আর 5 টাকা হচ্ছে এক্সট্রা নিয়েছে, না 50 টাকা নিয়েছে, হ্যাঁ 50 টাকা 55, আর এটা নিয়েছে 65 টাকা। তো যাই হোক চলো বন্ধুরা, চলে এসেছি বিছানায়, এবার এখন বসে বসে টিভি দেখবো আর আমি আর মেয়ে খাবো, তো এই আর কি। তো চলো সারাদিন খালি খাওয়াই দেখাই তোমাদেরকে, আর কি দেখাবো বলো বন্ধুরা। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করি, টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।